তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ঈমান আনার পরে ঈমান আনার পরে যারা বলবে ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব হলো আল্লাহ। আমাদের রবকে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, একটু বলেন আমার সাথে, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কি না? রাতের আধারে যারা শেষ দাঁতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না, ঠিক না? ঠিক না? আল্লাহ পাক সেটাই বলতেছেন, যারা বলবেন রব্বুন আল্লাহ, আমাদের রব হলো আল্লাহ, এইটা বলার পর সুম্মাস্তাকামু, এই কথার উপরে অবিচল থাকবে, ইস্তেকামাত থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই ব্যক্তিগুলো যখন মৃত্যুর সন্নিকটে হয়ে যাবে, বিছানাগত হয়ে যাবে, আল্লাহ পাক আসমান থেকে বান্দাগুলির জন্য ফেরেশতা পাঠিয়ে দিবে। এই ফেরেশতারা আসার পরে কি করবে আল্লাহ পাক সেটা বলেছে। এই ফেরেশতারা ওই বান্দাগুলির কানের কাছে এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করো না, কোনো চিন্তা করো না। আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, রুহের জগতে আল্লাহ পাক তোমাদেরকে যে জান্নাতের গ্যারান্টি দিয়েছিল, জান্নাতের কমিটমেন্ট করেছিল, ওই জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করেছে।
সুবহানাল্লাহ। ইমানের উপরে অবিচল থাকতে পারবো তো আমরা ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন।